এর ছায়া সমবেত হই এসো আল্লাহ রাসূলের অনুগত হই এসো কোরআনের ছায়া সমবেত হই এসো কোরআনের ছায়া সমবেত হই এসো আল্লাহর গুণগান করি এসো তারি পথে জীবন গড়ি এসো আল্লাহর গুণগান করি এসো তারি কথা বলবান করি এসো তারি কথা জীবন বাড়ি আল্লাহরে নাম নিলে তাতে যদি সুমিল আল্লাহরে নাম নিলে তাতে যদি সুঘ মিল কেন সেই নাম থেকে দূরে সরে রে কেন সেই নাম থেকে শোরানে ছায়া তলে সমবেত হই এস